হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বিকেল প্রায় চারটে বাজে। তো আজকের ব্লগটা একটু দেরিতেই শুরু করছি, কারণ কি বলতো, সকাল থেকে মানে একটু ব্যস্ততায় ছিলাম, মানে সকালবেলায় ক্যামেরা অন করিনি, কারণ মানে রান্না বান্নার কিছু ঝামেলা ছিল। সকালে ঘুম থেকে উঠে মানে সবার আগে রান্নাটা সেরে ফেলেছি। আসলে কি বলতো, মানে বাড়ির সবাই আজকে একটু বাইরে যাবে, তাই তাড়াহুড়ো করে কাজগুলো গুছিয়ে নিয়েছি আর কি। আর রান্না শেষে খাওয়া দাওয়া করে মানে অনেকটাই কিন্তু ক্লান্ত লাগছিল, তাই দুপুরে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন বাজে বিকেল চারটে, আর এখন এখান থেকেই আমি আজকের ব্লগটা শুরু করছি। তো চলো আজকের বাকি দিনটা কেমন যায় সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো বলছিলাম, দেখো দুপুরের দিকে মানে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, বাইরে একবারে কাদা জল, মানে হাঁটা চলার অবস্থাও ছিল না, পুরো উঠোনটা মানে একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছিল। আর এখন বিকেলে ঘুম থেকে উঠে দেখি বাবু তো একেবারে দুষ্টুমি করছে, আমার পেছনে পেছনে ঘুরছে। আসলে আজকে বাড়িতে কেউ নেই, ওর মানে ওর খেলার সাথী, তাই সেই কারণেই আর সারাক্ষণ আমার পেছনেই লেগে আছে। আর এদিকে আমি একটু একটু করে আমার বিকেলের কাজগুলো সারছি, মানে ঘর দুয়ার ঝাড় দিচ্ছি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি আর কি। আসলে কি বলো, আমাদের ঘরে কিছু নিয়মকানুন আছে, মানে যেগুলো আমরা আজও মেনে চলি। যেমন ধরো সকালে ঘুম থেকে উঠে ঝাড় দেওয়া, জল ছিটানো, এই কাজগুলো যেমন করি, তেমনই বিকেলে আবার ঘর ঝাড়ু দেওয়াটাও একটা নিয়মের মধ্যেই পড়ে। সকালে কি বলতো, অনেকেই হয়তো মানে না, মানে কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই নিয়মগুলো মানলে আমাদের সংসারে একটা পজিটিভ এনার্জি থাকে, মনে হয় যেন শান্তি বজায় থাকে, অশুভ কিছু দূরে থাকে। ছোটোবেলা থেকেই এসব দেখে দেখে বড় হয়েছি, তাই এখনও চেষ্টা করি নিয়মগুলো মেনে চলতে। আর একটা কথা বলি, মানে ছোটোবেলা থেকেই তো মা ঠাকুমাদের দেখে আসছি, সকালে ঘুম থেকে উঠে ঝাড় দিত, জল ছড়া দিত, তারপর বিকেলের সময় আবার ঘর দুয়ারে একটু ঝাড়ু দেওয়া হতো। সব সময় ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আর সন্ধ্যাবেলায় ঠিক সময়ে প্রদীপ জ্বালানো, এই নিয়মগুলো যেন ঘরের একটা অংশ হয়ে গিয়েছিল। তখন তো বুঝতাম না, কিন্তু এখন আমি বুঝি এই সব ছোট ছোট নিয়মগুলো আসলে কতটা গভীর। মা ঠাকুমারা সব সময় বলতেন, তো এইসব করলে ঘরে লক্ষ্মী ঠাকুর বসেন, শান্তি থাকে সংসারে। আর সত্যিই তো একটা গোছানো পরিষ্কার ঘর মানেই কিন্তু একটা শান্ত পরিবেশ, আর সেখানেই কিন্তু মা লক্ষ্মীর বাস। মনও ভালো থাকে আর ঘরেও একটা পজিটিভ ফিল আসে। তাই যতই ব্যস্ততা থাকুক, আমি এখনও চেষ্টা করি এই ছোটো ছোটো নিয়মগুলো মেনে চলতে। এটা যেন একরকম অভ্যাস হয়ে গিয়েছে আমার, মানে কি বলবো তোমাদের।
এগুলো করলে না একটা অদ্ভুত ধরনের শান্তি পাই। তো যাই হোক দেখো, আর মনেও একটা শান্তি আসে। আর তো দেখো ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তারপর মানে ভেজা ন্যাকড়া দিয়ে একটু মুছেও নিলাম। ঘরটা এখন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর আমি এখন একটু বসে পড়েছি নিচে, মানে চুল টুল একটু গুছিয়ে নেব, একটু সাজগোজ করবো আর কি। কি বলো, সংসারের যত্ন তো সব সময় করি, কিন্তু নিজের যত্নটাও মানে একটা দরকার, তাই না? ছোটোবেলায় দেখি আগের দিনগুলোয় মানে কি বলবো, মানে মারা যখন বিকেল হলেই আয়না চিরুনি আলতা সিঁদুর নিয়ে বসে পড়তো, তো নিজেদের একটু গুছিয়ে নিত, সাজগোজ করতো, একটা অন্যরকম ফিলিংস আসতো সেই সব মুহূর্তে। তেমনই করে আজকে বিকেলেও আমার একটু ইচ্ছা করলো মানে ঘর দুয়ার সামলে এবার নিজেকেও একটু সময় দিই। তাই ভাবলাম চুল টুল একটু আঁচড়াবো, একটু আলতা পরবো, সিঁদুর পরবো। এই ছোটো ছোটো সাজগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর সাজগোজ করতে আমি কিন্তু সত্যিই খুব ভালোবাসি, বিশেষ করে আলতা পরা, মেহেন্দি পরা, সিঁদুর পরা, এই জিনিসগুলো আমার খুব পছন্দ। একটা আলাদা কিন্তু শান্তি লাগে মনে। আর এখন তো হালকা হালকা মেকআপ করা শুরু করেছি, আগে তো একদমই মেকআপ করতাম না, কিন্তু এখন না সবার ব্লগ দেখে মানে সবার সাজগোজ দেখে আমারও মন চায় মানে একটু একটু করে শিখি। আর কি বলতো, একদম ভালো মেকআপ করতে পারি না, কিন্তু হালকা হালকা করে লিপস্টিক একটু মানে কাজল এসব এখন করছি। আর আসলে কি বলো, আজ তো বাড়িতে কেউ নেই, আমি একাই, একা একা একটু একঘেয়ে লাগছিল, কিভাবে সময় কাটাবো কিছুই বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম ঘরের কাজগুলো সেরে নেওয়া হবে, তারপর একটু নিজেকেও সময় দিই। এভাবেই বিকেলটা একটু একটু করে কাটিয়ে দেবো। আশা করছি সন্ধে লাগার আগেই বাড়ির সবাই ফিরে আসবে, তখন আবার সবাই মিলে একটু গল্প গুজব, তারপরে চাটা খাওয়া যাবে। আসলে আমি জয়েন্ট ফ্যামিলি থেকেই এসেছি আর এখনও জয়েন্ট ফ্যামিলিতেই বিলং করছি, তাই জানো তো মানে বাড়িতে একা থাকতে একদমই ভালো লাগে না। যখন বাড়ির সবাই কোথাও যায় আর আমি একা থাকি, তখন যেন পুরো বাড়িটাই খালি খালি লাগে, কিছুতেই মন বসে না, না কাজে না নিজের কোনো কিছুতেই, মানে সময় কাটতেই চায় না। আর আমি সত্যি কথা বলতে খুব পছন্দ করি সবার মানে সবাই মিলে একসাথে থাকতে, সেই একসাথে খাওয়া দাওয়া, গল্প গুজব, হাসি ঠাট্টা, এইসব জিনিস আমাকে খুব টানে। তাই যখন সবাই বাড়িতে থাকে তখন মনটা অন্যরকম একটা আনন্দে ভরে যায়। জয়েন্ট ফ্যামিলিতে থাকা মানেই একসাথে ভাগ করে নেওয়া খুশির মুহূর্ত, কাজের চাপ, ছোটো ছোটো আনন্দ সব কিছু। আর আমি এই একসাথে থাকার পরিবেশটা মিলে মানে সকলের সাথে মিলেমিশে থাকতে কিন্তু বেশ ভালোই বাসি।
তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কখন যে বিকেলবেলাটা এভাবে সুন্দর করে কেটেই গেল টেরই পেলাম না। তবে বাইরের অবস্থা একটু খারাপ, প্রচুর কাদা, জলের ছ্যাপছা, মানে একদম বেরোতেও ইচ্ছা করছে না। তাই ভাবছি আর বাইরে যাওয়ার দরকার নেই, এখন ঘরের মধ্যে বসেই একটু মোবাইল ঘাঁটবো, মানে ফোন টোন একটু দেখবো, হয়তো কিছু ভালো ভিডিও বা রিলস টিলস দেখবো, আর কি বলতো একটু টিভি চালিয়ে দেবো। তো এইভাবেই আজকে বিকেলবেলাটা মানে আরাম করেই কাটিয়ে নেব। তো কি আজকের সাজগোজ, তোমাদের সাথে গল্প, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো। তো এভাবেই কেটে গেল। তো আজকের বিকেলবেলাটা কি বলতো কাজ টাজ করে নিয়েছি, ঘর দুয়ার এখনও পরিষ্কার, নিজেও একটু গুছিয়ে নিয়েছি নিজেকে। আর এখন বাইরে যাওয়ার মতো কিছু না হলেও ঘরের ভেতরেই কিন্তু অনেকটা শান্তি। আর তোমাদের সাথে এভাবে কথা বলতে বলতে সময়টা কখন পেরিয়ে গিয়েছে বুঝতেই পারিনি। তাহলে আজকের vlog এখানেই শেষ করছি। তোমরা কেমন লাগলো vlogটা সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলো না। তো পরের vlog-এ আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।